ওলে বাবালে, আমার হাইকু গো।
তো বন্ধুরা সকাল সকাল ময়ূরাক্ষী ধরে আমি আর মা যাচ্ছি দুর্গাপুর। তো দেখতেই পাচ্ছ বাইরের ভিউটা, একদম সকাল সকাল উঠেছি বন্ধুরা, অনেক ভোরে, এখন সকাল হয়ে গিয়েছে। এই যে মা আর আমি বসে আছি। আর কি বলবো বন্ধুরা, সকাল সকাল খুব ঠান্ডাও লাগছে, দেখতেই পাচ্ছ একদম জ্যাকেট কোট পরে তারপরতেই পৌঁছে গেলাম দুর্গাপুর স্টেশন। এই যে বন্ধুরা দুর্গাপুর স্টেশনের ভিউটা সকাল সকাল দেখতে পাচ্ছ, কত মানুষজন আসা যাওয়া করছে, মানে কি বলবো, এক দারুণ সুন্দর মুভমেন্ট, খুব ভালো লাগছে। দিদাদের বাড়ি অনেক দিন পর যাচ্ছি। আর এদিকে যেতে যেতে স্টেশনের ভেতরটা, এই যে বন্ধুরা এটা হচ্ছে দুর্গাপুরের মেন মানে স্টেশন যে জায়গাটা, এখান থেকে বার হতে হয়। তোমাদেরকে দেখানোর জন্য এদিকটাতে ঘুরে ঘুরে যাচ্ছি। তো তারপরে স্টেশনে গরম গরম চা, সত্যি মাটির কৌটোতে চা, পুরা পুরা সেন্ট, এটা আমার আর মায়ের খুব ফেভারেট। তো চাটা খাচ্ছি, তো আমরা চাটা খাই। আর চাটা খাওয়ার পরই বন্ধুরা আমরা অটো করে পৌঁছে গেলাম দিদাদের বাড়ি। এই যে বন্ধুরা দিদাদের বাড়ি আজকে শ্রাদ্ধ কাজ আছে, মানে এখানে যে ঠাকুমা ছিলেন উনি মারা গিয়েছেন, বড় মা হচ্ছে আমার, তো তার শ্রাদ্ধ বছর কি। তো আমি আর মা চলে এলাম। তো এবার আরেকজনের সঙ্গে দেখা করাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও ওয়েট করো।
হাইকু।
হাইকো হাইকো সোনা, তো এখানে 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 অনেকদিন পর দেখা না। হাইকো খুব খুশি, আমাদেরকে খুব ভালোবাসে হাইকো। বেশ বেশ, প্রণাম করতে হয় না সোনা, খুব ভালো। এত বোঝে মানুষের মতো, সাংঘাতিক।
হাইকু।
ওই তো দাদা, দাদা কি বলছে দেখো দাদা। হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডসাপ হ্যান্ডসাপ হ্যান্ডসাপ, তুমি খুব ভালো শোনা তো, তুমি আমাদেরকে চেনো না, ওই জন্য খুব ভালোবাসে। এই তো হ্যান্ডসাপ, ঠিক। Good morning, good morning. ওই যে দাদা
Handshake handshake handshake. Haiku, ওলে বাবালে, ওলে বাবালে, সোনা মনুটা গো, আমার সোনা মনুটা গো।
খুব ভালোবাসে হাইকো।
এই
ও চুমু খেতে যাচ্ছে তো,
ওলে বাবালে, আমার হাইকু গো, অনেকদিন পর দেখা হলো না, ওই জন্য করছে।
অনেকদিন পর দেখার খুশিতে এরকম করছে, খুব খুশি ও, তোকে দেখলে খুব খুশি হয়। হ্যান্ডসাপ করো দাদার সঙ্গে, হ্যান্ডসাপ করেছে এসে,
Handshake handshake handshake, Haiku Haiku handshake,
handshake করে দাও। ও বাপ রে বাপ রে, এত খুশি, এত খুশি, এত খুশি, এত খুশি।
Haiku handshake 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 দাও।
বাহ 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 বাহ।
ঠিক আছে, আবার পরে খেলবো, ড্রেস চেঞ্জ করি।
তো বন্ধুরা হাইকুর সঙ্গে খেলা করার পর দিদা মিষ্টি জল দিল, তারপরে দিদা করে দিল কফি, গরম গরম কফি। সত্যি কফিটা খুব সুন্দর হয়েছে। আর দিদা জানে যে আমি চা কফি খেতে খুব ভালোবাসি, কারণ আমি টি লাভারও কফি লাভারও। তো খাচ্ছি, আর ওদিকে মা বসে বসে কফি খাচ্ছে, মায়ের মন অন্যদিকে, তো মা এদিকে ধ্যানই দেয়নি। তারপর মা এদিকে তাকালো, তো মাও কফি খাচ্ছে, মায়েরও খুব ভালো লেগেছে। তো বন্ধুরা আমরা মায়ের মন্দিরে প্রণাম করতে যাচ্ছি। ওপরে দিদা মায়ের খুব সুন্দর মন্দির করেছে, দেখাচ্ছি তোমাদেরকে পুরোটাই। এই যে হাইকু, চলো মা মন্দিরে।
চলো যাচ্ছি,
হাইকু আমাদের সঙ্গে। তো বন্ধুরা চলো দেখাচ্ছি তোমাদেরকে সব কিছুই, সঙ্গেই থেকো।
একটু পাতাটা আনতে ভুলে গেলাম।
আয় হাইকু এদিকে আয়।
আর জয় মা কালী মা গো।
এই যে বন্ধুরা এখানটায় বসতে খুব ভালো লাগে, বৃষ্টি পড়লে বা খুব রোদ লাগলে ছাতাটা ইয়ে করে খুলে দিতে হয়। সেই দিকটায়। আর এই যে দিদার মন্দির, খুব সুন্দর মন্দির।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। জয় রাধেশ্যাম জয় রাধেশ্যাম জয় রাধেশ্যাম। হ্যাঁ তুমি সঙ্গে সঙ্গে এসেছো। বাবা রে, আমার সোনাটা কত সুন্দর গো, আমার সোনাটা কত ভালো গো। দেখছো বন্ধুরা, ওকে যদি একটু আদর করা হয় তাহলে ও আর কিছু চাইবে না। আমার সোনা, ওঠো ওঠো, হ্যাঁ গো, ওঠো ওঠো ওঠো, উঠে পড়ো।
খুব আদর প্রিয়।
খুব আদর প্রিয়। দেখছো বন্ধুরা, ওর গা পেট সব মেসেজ করে দিতে হবে আমাদের। অনেকদিন পর পর পায় কিন্তু ভোলে না। আমার সোনা টোনা গো, আমার সোনা মোনা গো, আমার ধন মোনা গো, আমার সোনা মোনা গো, আমার সোনা মোনা গো। তুই একটু আদর করে দে না।
দাঁড়াও মায়ের মূর্তিটা সামনে থেকে দেখায়। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর মায়ের মূর্তি।
গোপাল,
আর এই যে গোপাল, ক্যামেরাতে হয়তো এতটা বোঝা যাচ্ছে না, কিন্তু এগুলো অনেক বড়, খুব সুন্দর।
মায়ের মূর্তিটা একটু সামনে থেকে দেখাও না।
দেখালাম।
সোনার বড় নথ পরে আছে, হার পরে আছে, মা আমার কি সুন্দর সেজে আছে। তো এই মায়ের পূজা যখন হয় বিশাল উৎসব হয়, অনেক লোকজন খাওয়া দাওয়া হয় মাসির বাড়িতে।
খুব আনন্দ হয়।
পড়ে যাচ্ছি। এই যে এখানে আমার মাসিমণি সমস্ত পুজোর সরঞ্জাম রাখে, চিড়ে মাকে নিত্যদিন ভোগ দিতে হয়। এদিকে মহাদেবের সব মূর্তি আছে, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ,
তাদেরকে স্নান করানো, চান করানো সমস্ত কিছু। এই যে সবাইকে মিষ্টি জল প্রত্যেকটা আলাদা আলাদা করে ওটা রেকর্ড করা আছে।
এই যে বন্ধুরা,
না
হুম।
আর এই যে নানান ধরনের লাইটিং করা আছে মাসির পুরো বাড়িটা।
আর এই যে বন্ধুরা, এখানে ঠাকুরের ভোগের জন্য একটা মিনি ফ্রিজ আছে, এখানে সমস্ত কিছু মন্ডা মিঠাই সব ফলমূল সব থাকে এখানে।
ঠাকুরের জন্য দুটো ফ্যান, একটা সিলিং ফ্যান, একটা টেবিল ফ্যান। এটাই তো দরকার বন্ধুরা।
ঠিক আছে, আমি প্রণাম করে নিই, তুমি একটু ধরো। তো বন্ধুরা, মাকে প্রণাম করে একটু শান্তি মানে পেলাম মনের মধ্যে, অন্য কিছু হোক না হোক, মানে মায়ের মূর্তিকে প্রণাম করে প্রচুর শান্তি পাওয়া যায়।
ওই তো হাইকো আদর খাওয়ার জন্য ঘোরাঘুরি করছে।
আয় হাইকু,
হাইকোকে একটু আদর করে দাও, ও আদরের খুব প্রিয়।
আমার হাইকু সোনা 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 সোনা। ওকে যত আদর করবো তত আদর খাবে, ওর আদরের কমতি হবে না, মানে পোষাবে না ওর আদর খেয়ে। তো বন্ধুরা, অনেকক্ষণ চলে এসেছি আমরা, এসে রেস্ট করলাম, একটু কফি খেলাম, দিদা মিষ্টি জল দিল, তারপর এবার একটু টিফিন করব, তারপর একটু রেস্ট করব, কারণ অনেক দূর এলাম, সকাল সকাল বেরিয়েছি, ওখান থেকে বার হতে হয়েছে আমাদের প্রায় 5টা 5:30টার সময় করে, তারপর ট্রেন ধরেছি। আর শীতের সময় বুঝতেই পারছো এত ভোরে আসা মানে কতটা কষ্টের ব্যাপার, বিশেষ করে আমার এত ভোরে মানে ঘুম থেকে উঠতে পারি না, একদমই পারি না।
ওই জন্য প্রথমে আমরা ভিডিওটা অন করতে পারিনি,
হ্যাঁ, ওই জন্য অন করতে পারিনি। তো ভাই আমাদেরকে ট্রেন ধরিয়ে দিয়ে গিয়েছে বাইকে করে, তারপর আমরা ট্রেনে করে পৌঁছালাম। তো ঠিক আছে বন্ধুরা, একটু রেস্ট করি, তারপর আবার ফিরে আসছি। এই যে বন্ধুরা,
এই যে বন্ধুরা, এই বাড়িতে মাসির শাশুড়ি মা, যে আমার দিদা হতো, দিদা মারা গেছেন এক বছর, আজ বাৎসরিক। তো নিচে দিদার ফটো সাজিয়ে এলাম রজনীগন্ধার মালা দিয়ে। আর এটা এই যে গোপালের জন্য, দেখি গোপালকে একটু দিই,
বাহ, খুব সুন্দর লাগছে।
কি দারুণ লাগছে,
খুব সুন্দর লাগছে গোপালকে। ওয়াও, দারুণ লাগছে।
খুবই ভালো লাগছে।
রাধতম নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান।
আর বন্ধুরা মা, দিদা, মাসিমণি এদিকে সব বসে আছে, আর এদিকে শ্রাদ্ধের কাজ চলছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এদিকে দাদু ভাই বসে আছে।
সচন্দন পুষ্প নম শ্রী গুরুবে নমঃ। আবার এসো এসো সচন্দন পুষ্প মানব গুরু, গুরুদেবের নাম করে দিলেন, প্রণাম করুন। নম অখণ্ডল মণ্ডলকারং ব্যক্ত জ্ঞানম চরাচরম তৎপদম করণ সদ্যবাসরে ভবন্তি নম বিষ্ণু।
তো বন্ধুরা দিদার পরই দাদুও বসে গেছে, দাদু এদিকে শ্রাদ্ধের কাজ সব কিছু সারছে, তারপর সবাই খাওয়া দাওয়া করবে বন্ধুরা। তো বন্ধুরা শ্রাদ্ধের কাজ চলুক, আমি ভয়েস দিচ্ছি কারণ কপিরাইট চলে আসবে, সাইডে অনেক গান টান বাজছিল। আর বন্ধুরা খাওয়া দাওয়ার ব্যবস্থা ওই দিকটাতে হয়েছে, ওইদিকে প্যান্ডেল হয়েছে, দাদু সব ক্যাটারারের ব্যবস্থা করে দিয়েছে, পুরো প্যাকিং ডিনার সেটের মধ্যে খেতে দিচ্ছিল। আর তার মধ্যে আমার খুব ভালো লেগেছে মেনুর মধ্যে ফিশ কাটলেট আর মাটনটা খুব সুন্দর হয়েছিল। আরও অনেক মেনু হয়েছিল বন্ধুরা, অত কিছু বলছি না। তো আর এদিকে মা আর দিদারা সব বসে আছে, এখানে প্রতিবেশীরাও সব বসে আছে। আর এখানেই আজকে শ্রাদ্ধ শেষ।
তো বন্ধুরা আগের দিন ব্লগটা শেষ করা হয়নি, কারণ আগের দিন মানে অনেক লোকজন এসেছিল, আর তারপর চেনা জানা সবাই এসেছিল, দিদা, দাদু, মামারা, সবার সঙ্গে কথা বলতে বলতে আর কোনো কিছু কন্টিনিউ করা হয়নি। তো আজ সকালে মানে ব্লগটা শেষ করছি আমি, যতটুকু পেরেছি তুলে ধরেছি, কেমন কি হয়েছে তোমরা অতি অবশ্যই বলবে। ততক্ষণ অবধি দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে। Tata.
Kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead.